বোরকা লাগলে আসেন ভাই।
কি ব্যাপার, কমেন্ট শো করছে না?
এই আপু, এই দোকানটা দেখে দেন, আসেন।
কমেন্ট অপশন কমেন্ট অপশন ভাসছে না, কি করি বলেন? কে কে কমেন্ট করতেছে এই অপশন আমার এখানে ভাসতেছে না। দুইজন টপে আছেন, কিন্তু কে কে কমেন্ট করতেছেন এগুলো ভাসতেছে না আমার এখানে, কি করি বলেন? দুইবার লাইভটা কাটছি, কাইটে চালু করছি। দাঁড়ান, আবার আবার লাইভ চালু করতেছি, দাঁড়ান, আবার কাটে দিছি, কাটে দিয়ে আবার চালু করতেছি।